হ্যালো বন্ধুরা, আজকের দিনটা ভীষণই স্পেশাল, তার কারণ আজকে আমার ছেলের শুভ জন্মদিন। তো তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো, আর যাতে ও মানুষের মতন মানুষ হয়, অনেক বড় হয়, এই শুভকামনাটা তোমরা এই আশীর্বাদটা করো। তো বন্ধুরা, আজকের দিনটা ভীষণই স্পেশাল, প্রথমেই বললাম। আর দেখো সার্থকের বাবা ঘুম থেকে উঠেই দেখো বাজারে বেরিয়ে গেছে, বাজার থেকে মোটামুটি বাজার করে নিয়ে এসছে। আর আমি সেগুলোই সব ধুয়ে টুয়ে নিচ্ছি। সকালবেলায় স্নান টান করে এখন রান্নাঘরে যাব, ছেলের জন্য প্রথমেই পায়েস বানাবো। আর এখানে আমার ছেলে বলল, আর এদিকে দেখো ওদিকে দুটো কুকুর ছিল, তো মারামারি করছিল, আর আমি ওদেরকে একটু তাড়িয়ে দিলাম। আর দেখো আমি মাংসগুলো ধুয়ে নিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব। আর তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার ছেলে আজকে বলল যে মা, আমি অন্য কিছু কিন্তু খাবো না, আমি বিরিয়ানি খাবো আর চিংড়ি মাছের মালাইকারি খাবো। তো দেখো আমি প্রথমেই পায়েসটা বানিয়ে ফেলেছি, বানিয়ে ফেলে চিংড়ি মাছের মালাইকারিটাও করে ফেলেছি, আর বিরিয়ানির সমস্ত আমি রেডি করে রেখেছি। এটা এখন দম দিলেই আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর ওর বাবা এদিকে মিষ্টি আর মিষ্টি নিয়ে এসছে, আর সাথে তো স্যালাড আছে। তো বিরিয়ানি, স্যালাড, আর এদিকে চিংড়ি মাছের মালাইকারি, আর এদিকে মিষ্টি আর পায়েস। তো আজকের মেনু এই। আর তোমরা ভিডিওটা দেখো আর দেখতে পাবে, দেখবে আমার ছেলে তো সারাদিনই দুষ্টুমি করে, আর ও যেটা বলবে, আর খুব একটা ও ভাত খেতে চায় না, যেহেতু ও একটু মা মাছটাও অতটা খায় না, মাছের মধ্যে চিংড়ি মাছটা ভালোবাসে খেতে। আর এইদিকে এই চিকেন বা মটন এগুলো ভালোবাসে। তো আজকে চিকেন বিরিয়ানি আমি বানাচ্ছি, দম দিলেই হয়ে যায়। পুরো সমস্তটাই রেডি করে রেখেছি, আর দম দেবো তাহলেই হয়ে যাবে। তো আমার ছেলে এবার এই রান্নাটা করেই আমি চলে যাব ছেলেকে স্নান করাতে। ওকে স্নান করিয়ে ওর ড্রেসপত্র বার করে দেবো, ড্রেসটা ও একলাই পরবে, তবে আমাকে স্নানটা করিয়ে দিতে হয় আর খাইয়েও দিতে হয়। তবে আজকে ও একা নিজে নিজেই খাবে, আমি একটু খাইয়ে দেবো প্রথমে, তারপরে ও নিজে নিজেই খাবে।
আর এদিকে তোমরা ভাবছো যে দিদিভাই কি মানে ব্লগ দেয়, তো আমি বাড়িতে থেকে এই ধরনের ভিডিওগুলোই দিই। আর আজকে তো একটা স্পেশাল দিন যেহেতু, সেহেতু আমি আজকে এই জন্মদিনের এই ব্লগটাই দিলাম। আমি ছেলের জন্য কি কি রান্নাবান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো যাই হোক, রান্নাঘরের সমস্ত সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আমি দেখো পুরো আমার সাজানো রেডি, দম দেব। আর চিকেনটা কিছুটা থেকে গেল, পুরোটা লাগলো না, যেহেতু বড় বড় লেগ পিসগুলো দিয়েছি। আর এদিকে আমি বিরিয়ানিটা দম করে হয়ে গেছে, এবার নামিয়ে রেখে সমস্তটাই পরিবেশন করলাম। আমার ছেলেকেও দিয়ে দিয়েছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।